আজকে আপনাদেরকে একজনের সাথে পরিচয় করে দিব। ইনি গত বৃহস্পতিবারে, তার মানে হলো আপনার এখানে 30 তারিখে আমি আমের জন্য অর্ডার দিই। এর আগে কয়েকবার মেসেজ দিয়েছিলাম যে এই ব্যক্তি, এই যে ইনি মাঝে মাঝে গ্রুপে পোস্ট দেয়, তো আগে দেখতাম, মাঝে মাঝে দাম জিজ্ঞাসা করতাম। তো সেদিন লাস্ট 30 তারিখে, 30শে জানুয়ারিতে আমি কিছু আমের জন্য অর্ডার করি। যেমন এই যে এখানে 1000 টাকা উনি রাখতে পারবে বলছে, কুরিয়ার সহ 5 কেজি। তো আমি আমার অ্যাড্রেস এবং উনি 50% আপনার অ্যাডভান্স দাবি করে, আমি বলছি 300 টাকা দিলে হবে, পরে 300 টাকা আমি পাঠিয়ে দিই। এই যে 300 টাকা পাঠিয়ে দিয়েছি, ওটার এই স্ক্রিনশট। তো উনি বলছে, আমি বলছি যে তাড়াতাড়ি দিয়েন। তো সব কিছু এখানে দেওয়া আছে অলরেডি, দেখেন। শুক্রবার দিন বন্ধের কথা বলছে। আচ্ছা ঠিক আছে, বন্ধ যেহেতু দিতে পারবেন, শনিবার দিন তো উনি দিবে। এবার এখন আমার মনে হয় উনি ব্লক করে দিয়েছে আমাকে এখানে। তো ওনার পোস্টটা আমি পেয়েছি হলো এই যে গ্রুপ থেকে, জাতীয় কওমি উদ্যোক্তা। তো আমার কথা হলো, উনি যদি এরকম চিটার করে থাকে, অথবা ওনার ফেসবুক অ্যাকাউন্ট বা অন্য কোনো কিছু কোনো কারণে যদি অফ হয়ে যায় বা ডিজেবল বা সাসপেন্ড হয়ে যায়, উনি তো আমার ফোনটা ধরবে। তো ওনার যে এইখানে যে বিকাশ নাম্বারটা, ওইখানে ফোন দিছি। ইভেন আমার নাম্বারটাও তো উনি নোট করে রাখার কথা, উনি যদি একজন বিশ্বস্ত ব্যক্তি হয়ে থাকেন। কিন্তু উনি আমাকে ফোনও দেয় নাই। ইভেন যে ওনার যে বিকাশ নাম্বার, এই ফোনে ফোন দিলেও ফোনে ফোন ধরতেছে না। আর মনে হয় উনি ফেসবুকে আমাকে ব্লক করে দিছে। তো এই চিটার থেকে সবাই সাবধান হবেন। আর কওমি উদ্যোক্তা গ্রুপের অ্যাডমিনের কাছে আমার দাবি হলো, এই ধরনের চিটার যদি বাড়তে থাকে তাহলে কিন্তু মানুষ আর কেনাকাটা করবে না। তো এটা খুবই ওয়ার্নিং একটা বিষয়। এই শরাফত হোসেন, উনি যদি আমার কাছে মনে হয় উনি চিটিংই করছে, তা না হলে উনি তো এখন পর্যন্ত আমাকে কোনো রিপ্লাই দিতেছে না। আর চিটিং যদি করে থাকে আর এটাই যদি ওনার ই হয়ে থাকে, তাহলে উনি বারবার কেন, কিভাবে এই গ্রুপে বারবার পোস্ট দিতে পারতেছে, এটা তো আমাদের একটু খেয়াল করা উচিত যারা অ্যাডমিন আছে এই গ্রুপের। জি, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।